দুর্গা এলো ঘরে, হ্যাঁ তৈরি হচ্ছে তাজমহল, চলে আসতে হবে বেলঘরিয়া।
মহল একসাথে
চল্লিশ ফুট উচ্চতায় এই হচ্ছে তাজমহলের মূল হচ্ছে তাজমহল।
প্যান্ডেলের এন্ট্রান্স।
আর যে তাজমহল কিন্তু হচ্ছে আমাদের সপ্তম আশ্চর্যের অন্যতম। এখান থেকে যদি আমরা একবার তাকাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছি একদম এই প্রান্ত থেকে একবার এই প্রান্ত পুরোটা কিন্তু একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ভিজিবল আপনার সামনে।
এখান
বন্ধুরা, Tushar Talks-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। দুর্গা এলো ঘরে, হ্যাঁ মা আসতে আর মাত্র পনেরো দিন বাকি রয়েছে। আর এই পনেরো দিন পরে সারা বাংলা কিন্তু মেতে উঠবে তাদের সবথেকে বড় উৎসব দুর্গাপুজোতে। আর এই দুর্গাপুজোতে এবছর কলকাতার অন্যতম বিষয় হতে চলেছে বেলঘরিয়ার বুকে। বেলঘরিয়ার একদম হার্ট অফ the সিটিতে কি তৈরি হচ্ছে? গেস তৈরি হচ্ছে তাজ। বলা হয় পৃথিবীতে দু ধরনের মানুষ হয়, এক ধরনের মানুষ যারা তাজমহল দেখেছেন, আর এক ধরনের মানুষ যারা তাজমহল দেখেননি।
মহল।
আর এই দ্বিতীয় দলে যারা তাজমহল দেখেননি, আপনি যদি সেই দলে থাকতে না চান তাহলে কিন্তু আপনাকে পুজোয় চলে আসতে হবে বেলঘরিয়াতে। আর বেলঘরিয়ায় তৈরি হচ্ছে কিন্তু আমাদের সপ্তম আশ্চর্যের অন্যতম আশ্চর্য তাজমহল। তাহলে বন্ধুরা চলুন ঘুরে দেখি তাজমহলের ভিতরটা। একশো চল্লিশ ফুট উচ্চতায় এই হচ্ছে তাজমহল, নির্মীয়মান তাজমহল। আর এর চওড়া হচ্ছে এখান থেকে যদি ওই পর্যন্ত চলে যায় তাহলে কিন্তু দুশো কুড়ি ফুট। আর একদম এন্ট্রান্সে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন ভাইরা কাজ করছে, এখানে কিন্তু ফাউন্টেন তৈরি হবে। কারণ আমরা জানি যে আগ্রার তাজমহলেও কিন্তু ঠিক এই রকমই রয়েছে, ডিটো একেবারে সেম টু সেম তৈরি হচ্ছে বেলঘরিয়ার বুকে তাজমহল। একদম বেসমেন্টে বন্ধুরা দেখুন এই খিলান দেওয়ার কাজ হয়েছে। এখান থেকে কিন্তু টোটাল খিলান একদম তাজমহলের ওদিকে চলে গেছে। ওখানে একটা সিঁড়ি করা হয়েছে আর এপাশে একটা সিঁড়ি করা রয়েছে। আমি যদি আরেকটু কাছ থেকে দেখাই তাহলে দেখা যাবে প্লাই, এখানে কিন্তু প্লাইয়ের কাজ। এইটা যদি দেখাই এটা কিন্তু টোটাল প্লাইয়ের কাজ। আর এখানে কিন্তু যেটা তৈরি হচ্ছে এটা কিন্তু একদম দুধ সাদা, ধপধপে সাদা দিয়েই কিন্তু তৈরি হবে আমাদের তাজমহল। এপাশে সিঁড়ি দিয়ে এবার যে আমরা উপরে উঠে যাই তাহলে ওপরটারও ভালো করে আপনাদের দেখাতে পারবো কীরকম কাজ হচ্ছে। আর দেখুন আমরা জানি তাজমহলের চারদিকে চারটে কিন্তু বড় পিলার রয়েছে। আমরা এপাশে একটা পিলার, এখানে দুটো পিলার, ওপাশে তিন নম্বর পিলার, আর ওই দিকে কিন্তু আর একটা পিলার রয়েছে। আর এইখানে কিন্তু আমরা উঠে এসেছি একদম তাজমহলের উপরে।
মানে কি বলবো, চোখ একেবারে জুড়িয়ে যাচ্ছে, মানে এত বড় কনস্ট্রাকশন জাস্ট ইমাজিন করা যাবে না। আর এই তাজমহলের ওপর থেকে যদি আমি নিচটা দেখাই তাহলে কিন্তু এই জায়গাটা, এখানটাতে ভাইরা কাজ করছে, এখানে কিন্তু ফাউন্টেন হবে। আবারও বলবো, এবার কলকাতা দুর্গাপুজো সব থেকে বড় বিস্ময় হতে চলেছে কিন্তু বেলঘরিয়াতে। আমি আপনাকে কিন্তু লোকেশনটা জানাবো আর একটু পরে। চলুন প্যান্ডেলটা আর একবার দেখে নিই। এই হচ্ছে প্যান্ডেলের মূল এন্ট্রান্স। প্লাইয়ের কাজ কিন্তু মোটামুটি শেষ, এবার ভিতরে ফিনিশিংয়ের কাজ হচ্ছে। আমরা জানি যে তাজমহলের ভিতরটা বা টোটাল তাজমহল জুড়ে কিন্তু জাফরির কাজ হয়। আর এখানে দেখতে পাচ্ছি যে দেখাই একবার যে এখানে কিন্তু জাফরির কাজ হচ্ছে। আর ভেতরটা জাস্ট একেবারে কি বলবো, জাস্ট এক্সক্লুসিভ। এখানে দেখা যাচ্ছে এই জাফরিগুলোই কিন্তু সেট করা হবে তাজমহল জুড়ে। এই হচ্ছে তাজমহলের ভিতরটা, মানে একেবারে আপনাদের মাথা উঁচু করে দেখতে হবে। জাস্ট আমি আরও একবার বলবো যে এটা কিন্তু কলকাতার অন্যতম সেরা বিস্ময় হতে চলেছে তাজমহল। এখানে কিন্তু অনেক ভাইরা কাজ করছে, দেখুন এখনও বাটামের কাজ হচ্ছে, এখানে প্লাইয়ের কাজ হচ্ছে, এপাশেও প্লাই, আর ওদিকে কিন্তু আমি দেখিয়েছি ওপাশে কিন্তু জাফরির কাজ হচ্ছে। কারণ আমরা জানি মুঘল ঘরানার অন্যতম সেরা যে কাজ, সেই কাজ কিন্তু হচ্ছে তাজমহল। আর যে তাজমহল কিন্তু হচ্ছে আমাদের সপ্তম আশ্চর্যের অন্যতম আশ্চর্য। আমি যদি একবার উপর দিকটা দেখাই, ওখানে কিন্তু প্লাইয়ের ওপরে প্লাইয়ের ভেতর যে ফাঁকগুলো থাকে সেগুলো ভরাট করার কাজ হচ্ছে, এরপরে রঙের কাজ হবে। একেবারে বেসমেন্টে রয়েছে। এপাশ দিয়ে যদি আমরা চলে যাই তাহলে এপাশটা একবার বাইরেটা আমি দেখাতে পারি আপনাদেরকে। এখানে কিন্তু এই মুহূর্তে প্রস্তুতি একদম তুঙ্গে, মানে একদম শেষ পর্যায়ে প্রস্তুতির, কারণ পুজো কিন্তু আর খুব বেশি বাকি নেই। এই হচ্ছে তাজমহলের ভিতরটা। তাজমহলের বাইরের যে চত্বরটা, এই চত্বরটা হচ্ছে কিন্তু এই চত্বরটা, ঠিক আছে? এই চত্বরে দেখুন এপাশে কিন্তু একটা পিলার রয়েছে, আর এপাশেও কিন্তু একটা পিলার, চার কোনায় চারটে পিলার। আর এটা কিন্তু জমি থেকে অনেকটা উঁচু, কারণ আমাদের যে মেন আগ্রার তাজমহল সেটাও কিন্তু জমি থেকে অনেকটা উঁচুতে। এবং আপনাদের আরও একবার বারে বারে বলবো যে আপনাদের মনে হবে আপনারা সোজাসুজি চলে এসেছেন আগ্রাতে, অতএব দ্বিতীয়বার আগ্রা যাওয়ার দরকারই নেই, কারণ কলকাতায় এবছরে পুজো সেরা বিস্ময় হতে চলেছে বেলঘরিয়াতে। বন্ধুরা ভাবছেন তো এই পুজোর উদ্যোক্তা কারা? এই পুজোর উদ্যোক্তা হচ্ছে পথের সাথী ক্লাব। প্রথমে হয়েছে বাটামের কাজ, তারপরে হচ্ছে প্লাইয়ের কাজ, তারপরে দেখুন এখানে কিন্তু পুট্টি করা হচ্ছে, কালার করা হচ্ছে। আর এখানে কিন্তু বেশ মোটা মোটা থার্মোকল দিয়ে সেগুলোর ফিনিশিংয়ের কাজ চলছে। আর আমি কালকেও একবার এসেছিলাম, তখন কিন্তু এগুলো রঙের কাজ চলছিল। এবং এই টোটাল কনসেপ্টটা বা এই যে জায়গাটা তাজমহলটা, এটা কিন্তু একদম সাদা রং করা হবে, কারণ প্রেমের সৌধ হচ্ছে তাজমহল। আরও একবার চলুন বন্ধুরা আমরা ভেতরে যাই, ভেতরটা আরও একবার ভিজিট করি। এরপরে কিন্তু যখন পুরোপুরি তৈরি হয়ে যাবে আমি তখন আপনাদের আরও একবার দেখাবো। এবছরে দু হাজার পঁচিশে কলকাতার বিস্ময় যে পুজোকে কেন্দ্র করে তৈরি হবে সেটা আর কিচ্ছু নয়, সেটা হচ্ছে বেলঘরিয়ার পথের সাথীর এবছরের থিম আগ্রার তাজমহল। এবার আপনাদের জানাই আপনারা আসবেন কিভাবে। আসবার ক্ষেত্রে কিন্তু ভীষণ ইজি, সেটা হচ্ছে আপনারা যদি মেট্রো করে আসতে চান তাহলে আপনারা মেট্রো করে এসে ডানলপ অর্থাৎ বরানগর রোডে নামবেন। ওখান থেকে বেলঘরিয়া স্টেশন যাওয়া যে কোনো অটোতে উঠে বলবেন আপনারা দেওয়ানপাড়া মাঠে নামবেন, তাহলেই কিন্তু আপনারা পৌঁছে যাবেন হচ্ছে এই পুজোতে। আর এই পুজোর আর একটা বড় ল্যান্ডমার্ক হচ্ছে, এটা হচ্ছে দুশো চৌত্রিশ বাস স্ট্যান্ডের একদম গায়ে এই যে মাঠ, এই মাঠেই হচ্ছে এবছরের বিস্ময় আগ্রার। আর আপনারা যারা বেলঘরিয়া স্টেশন থেকে আসতে চান অর্থাৎ বাই ট্রেন আসতে চান, আপনারা শিয়ালদা থেকে মেন লাইনের যে কোনো ট্রেনে উঠে নামবেন হচ্ছে বেলঘরিয়া স্টেশন। আর বেলঘরিয়া স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনারা ডানলপ বা রথতলা যাওয়ার অটো পাবেন। অ্যাজ ইউজুয়াল সেই অটোতে উঠে আপনারা বলবেন দুশো চৌত্রিশ বাস স্ট্যান্ড। দেখুন বন্ধুরা আমি আপনাদের দেখাই, ওই হচ্ছে দুশো চৌত্রিশ বাস স্ট্যান্ড, আর এটা হচ্ছে একদম মেন রোড। এই রোডের ওপরেই কিন্তু আমাদের এবারের পুজো অর্থাৎ পথের সাথীর এবারের পুজো তাজমহল। অসাধারণ, জাস্ট আমি তো এখনই ভাবছি এত সুন্দর লাগছে এখনই, মানে এটার কনস্ট্রাকশন যখন পুরো কমপ্লিট হবে। আর আমি কিন্তু আপনাদের আনঅফিসিয়ালি জানিয়ে দিচ্ছি এটার ওপেনিং হবে মহালয়ার দিন, সেটাও একটা জমকালো ভাবে তার ওপেনিং হবে। তাহলে বন্ধুরা যারা মহালয়ার দিন তাজমহল দেখতে চান তারা কিন্তু একদম মিস করবেন এখানে আসতে। আর তারপর তো রইলই পরের দশ দিন ঝা ঝকঝক করবে, আলোয় ঝলমল করবে কলকাতার বুকে আগ্রার তাজমহল।
তাজমহল মানেই হচ্ছে শ্বেতপাথর আর তার উপর জাফরি সূক্ষ্ম কাজ। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভাইরা কত সূক্ষ্মভাবে ফুটিয়ে তোলবার জন্য সেই কাজ করছে। অতএব এটা কিন্তু তাদের কাছে একটা বিশাল বড় চ্যালেঞ্জ, যে করেই হোক একশো শতাংশ তাদের এই তাজমহল বানিয়ে দেখাতে হবে। বন্ধুরা, আমি একেবারে রোডের ওপর এসে দাঁড়িয়েছি। এই দিকটা হচ্ছে কিন্তু বেলঘরিয়া স্টেশন। একদম সোজা গেলে স্টেশনের টিকিট কাউন্টারে ধাক্কা খাবেন আপনি। এই পাশে হচ্ছে দুশো চৌত্রিশ বাস স্ট্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন। আর এখান থেকে জাস্ট এক মিনিট দূরত্বেই হচ্ছে আপনার রথতলা। আর এখান থেকে যদি এগিয়ে যাই, এই হচ্ছে কিন্তু মেন এন্ট্রান্স তাজমহলের, পৃথিবীর সপ্তম আশ্চর্য তাজমহলকে। এখান থেকে যদি আমরা একবার তাকাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছি একদম এই প্রান্ত থেকে একবার এই প্রান্ত পুরোটা কিন্তু একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ভিজিবল আপনার সামনে। আর আজকে আকাশ কিন্তু একদম শরতের আকাশ, ঝকঝক করছে আকাশে রোদ, নীল আকাশ আর সাদা সাদা মেঘ, আর এর মাঝেই কিন্তু শ্বেত শুভ্র তাজমহল একটু একটু করে রূপ। আপনারা রয়েছেন Tushar Talks চ্যানেলে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে এইরকম ভালো ভালো ভিডিও দেখার সুযোগ একদম হাতছাড়া করবে না। বন্ধুরা, আরও একবার বেলঘরিয়া পথের সাথীর উদ্যোগে বেলঘরিয়ার বুকে তৈরি হচ্ছে আমাদের পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম আশ্চর্য তাজমহল।
বন্ধুরা, আমাদের সাথে এই মুহূর্তে রয়েছে বিশ্বজিৎ দা। বিশ্বজিৎ দার আলাদা করে পরিচয় দেওয়ার কিছু নেই। বছরের বিস্ময় কলকাতা দুর্গাপুজো, আর এইবার কলকাতা দুর্গাপুজোর কলকাতার অন্যতম ডেস্টিনেশন হতে চলেছে বেলঘরিয়া। বেলঘরিয়ার সমস্ত ডিটেলস আপনাদের দিয়েছি। পথের সাথীর উদ্যোগে হচ্ছে আমাদের আগ্রার তাজ। নমস্কার।
কেমন আছেন?
ভালো আছি।
বিশাল বড় কর্মকাণ্ড, মানে সবার প্রথম প্রশ্ন, এই এত বড় কর্মকাণ্ড তাজমহল এটা মাথায় কি করে আসলো? এটা একটা হিউজ বড় প্রজেক্ট, এটা কি করে মাথায় আসলো তাজমহলটা?
না, অ্যাকচুয়ালি আমাদের পথের সাথেই আমরা এর আগের বারও করেছিলাম, পিরামিড করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, সেটাও বিশাল ইয়ে হয়েছিল।
পিরামিডের আমরা প্রচন্ড সাফল্য পেয়েছিলাম, প্রচুর লোক সমাগম হয়েছে। আমাদের একটা প্রোগ্রামে ছিল পৃথিবীর সাতটা আশ্চর্যজনক, এর মধ্যে পিরামিডও একটা আছে, তাজমহলও একটা আছে।
একদম
ভারতবর্ষের একটা স্তম্ভ তাজমহল, তাজমহল তো সবার।
একদম দেখ
তো আমরা পথের সাথীর পক্ষ থেকে চাই যে এবছর আসুন আমাদের এই পথের সাথী বেলঘরিয়াতে তাজমহল দর্শন করে যান। আপনি আগ্রায় না বেলঘরিয়া সেটা এসে বোঝাই যাবেন আপনি আগ্রায় আছেন না বেলঘরিয়াতে আছেন।
বোঝাই যাবে।
যারা না আসবেন আমি বলতে পারি ভীষণ মিস করবেন।
আচ্ছা বিশ্বজিৎ, এবার যেটা জানতে চাইবো সেটা হচ্ছে যে এই যে মণ্ডপটা তৈরি হচ্ছে এর বৈশিষ্ট্য কি? আমি যদিও বলেছি তবু আপনি আরেকটু বলুন, মানে কি কি থাকছে, কি চমক থাকছে এইখানে এসে?
দেখুন, চমক যা তাজমহলে আছে সেম টু সেম,
মানে তাজমহলে কিন্তু সামনে একটা জলাশয় রয়েছে, সেটা পাবো আমরা, ফাউন্টেন রয়েছে,
জলাশয় থাকবে, পাবো, একদম পাবেন, ফাউন্টেন আছে পাবেন,
মানে এই যে তাজ সূক্ষ্ম সূক্ষ্ম যত কাজ,
যত তাজমহলের কাজ আছে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, সমস্ত কাজে আমরা করছি। ছ মাস ব্যাপী এই শিল্পীরা কাজ করে যাচ্ছে। এই তাজমহলটা এক বছরের না, আমরা তিন বছর ধরে ট্রাই করে এই বছর আমরা সুযোগ পেয়েছি দর্শনার্থীদেরকে দেখানোর জন্য।
আর এই যে তাজমহল তৈরি হচ্ছে, তাজমহলের অরিজিনাল তাজমহলের চারদিকে চারটে বড় বড় পিলার রয়েছে,
সবটাই আছে, বললাম তো, যা তাজমহলে আছে, চারটা মিনার আছে, উপরে যা আছে ফুল, উপরে উঠে যেভাবে লোক দর্শন করবে সেভাবে দর্শন করবে, কোনো কাপড়ের প্যান্ডেল নয়, চোখে দেখার নয়, ভিতরে যা যা কাজ আছে সম্পূর্ণ সমস্ত কাজ আছে ডিটেলসে আমরা সে তাজমহল রাখছি, পুরো জেরক্স কপি।
পুরো ডিটেলসে একদম,
বললাম তো, আপনি কি আগ্রায় আছেন না বেলঘরিয়াতে আছেন বুঝতে পারবেন না।
এটা বোঝা যাবে না,
তো এরা বলতে পারি প্লেন ফেয়ার নেই, ট্রেন ফেয়ার নেই, খাওয়া খরচা নেই, কিছু নেই, বাড়ির সামনে আসুন, আসবেন, যদি না আসবেন ভাববেন যে বিশাল বড় মিস করেছে
কিচ্ছু নেই, মানে তাহলে তো বলাই যে একদম নিখরচায় তাজমহল দর্শন।
তাজমহল।
আচ্ছা, এবার আর একটা প্রশ্ন, মা কি ভেতরে থাকছে না আলাদা করে?
না, মা দেখুন বাংলার ঐতিহ্য, মাকে আমরা আলাদা তাজমহলে কোনো ঠাকুর দেবী থাকেন না, তো আমরাও এবার মাকে দেবীকে রাখছি না।
একদমই তাই,
আমাদের পুজো যেভাবে হচ্ছে আলাদা করে, তার জন্য আলাদা মণ্ডপ, আলাদা সমস্ত কিছু আলাদাভাবে আলাদা করা করা আছে।
মানে মায়ের জন্য পুরো আলাদা সেট আপ, একদম সবার উপরে।
মা তো সবার উপরে, মার শিক্ষা তো বড় কেউ নেই।
না না না, এটা উৎসব
এটা উৎসব, ধর্ম যার যার, পূজা আমার, তাজমহল সবার,
একদম একদম একদম। সেজন্য তাজমহল সবার জন্য থেকেই মার জন্য পুরো আলাদা সেট আপ তৈরি করা হচ্ছে।
সেটা তৈরি করা হয়েছে।
এটা কিন্তু এক্সক্লুসিভলি বন্ধুরা শুধুমাত্র বেলঘরিয়াতে। আমি আরো একবার আপনাদের বলবো, আপনারা Tushar Talks চ্যানেলে দেখতে পাচ্ছেন এই যে এক্সক্লুসিভ ভিডিও, সম্পূর্ণ নিখরচায় যদি তাজমহল দেখতে চান তাহলে কিন্তু আসতে হবে পথের সাথীতে বেলঘরিয়াতে। আচ্ছা বিশ্বজিৎ, আমি লোকেশনটা বলেছি, তবু আপনি একবার বলে দিন।
আমি বলি খুব সহজ লোকেশন। আপনারা যদি যারা ট্রেনে আসবেন হাঁটা পথে দু মিনিট, যারা বিটি রোডে গাড়ি আসবেন বিটি রোড থেকে এক মিনিট, এটা ফিটার রোড, দুশো চৌত্রিশ বাস স্ট্যান্ড, দেওয়ানপাড়া মাঠ, মেইন রাস্তার উপরে।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনি Belgharia Birati road, B T road, Kalyani highway, metro যদি আসবেন, আমাদের বরানগর স্টেশন আছে, স্টেশন থেকে অটো একদম এক একদম নামবেন, আমার প্যান্ডেল যে স্টেশন দেওয়া আছে, অটোতে উঠুন, টোটোতে উঠুন, যে কোনো জায়গাতে ওঠেন, দুশো চৌত্রিশে বাসে আসুন, হাওড়া থেকে বেলঘরিয়া মিনিতে আসুন, কল্যাণী হাইওয়ে থেকে যেদিক দিয়ে আসুন, মেইন রোডের উপরে বোঝায় একদম মেইন রোডে, ফিডার রোডের উপরে যে স্টেশন মারবেন, আমাদের গুগলও সার্চ করতে পারেন বা যে কোনো জায়গা পরিধান করতে পারেন, আপনারা পেয়ে যাবেন এই আমাদের স্টেশন।
দশ টাকা একেবারে চলে আসবে প্যান্ডেল, একদম মেন রোডের ওপরই, ফিডার রোডের ওপরই রয়েছে। আচ্ছা, এরপর আর একটা কোশ্চেন, আর ভীষণ ভাইটাল কোশ্চেন, সেটা হচ্ছে এই যে মণ্ডপ ওপেন কবে, সর্বসাধারণের জন্য কবে খুলছেন আপনি মণ্ডপ?
দেখুন, আমরা চেষ্টা করছি মহালয়া দিন মানে দেওয়ার জন্য।
আচ্ছা, মহালয়াতে ওপেন করে দেবেন,
তো সাধারণ মহালয়ার পরের দিন প্রথমা দিন থেকে আমরা জন্য প্রথমা দিন থেকে আমরা ছেড়ে দেবো
সর্বসাধারণের জন্য ওপেন, মানে মহালয়াতে ওপেন হলেও সর্বসাধারণ মানুষ তাহলে প্রথমা থেকে এই মণ্ডপ দেখতে পারবে।
মণ্ডপ দেওয়া।
বিশ্বজিতা, অনেক অনেক শুভেচ্ছা থাকলো, আমরা আবার আসবো, আবার এই মণ্ডপ দেখাবো আমার চ্যানেলে।
নমস্কার।
ভীষণ ভালো থাকবে।
পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম ভারতের ঐতিহ্য তাজমহল এবার দু হাজার পঁচিশে কলকাতার বুকে বেলঘরিয়াতে তৈরি হচ্ছে। বন্ধুরা, এই হচ্ছে তাজমহল। এটা কিন্তু শুধু মণ্ডপ হিসেবেই থাকবে, আর এপাশে কিন্তু আর একটা সম্পূর্ণ আলাদাভাবে একটি মণ্ডপ তৈরি হচ্ছে, রাজস্থানী ঘরানার একটা মন্দির। মা পুজো পাবেন এখানে, আর মা থাকবেন এই মণ্ডপে। বন্ধুরা, ভিডিওটা শেষ করে দিই। আমার কথা, তোমাদের কথা, এই নিয়ে আমাদের কথা, আর এই সব কিছু যেখানে মিলে যায় ঠিক সেখানেই আর ঠিক তখনই তৈরি হয় Tushar Talks. টাটা।